যেই বাবা কত কষ্ট করে করে আমাকে মানুষ বানাইছে ওই আমার আব্বা আম্মা কত সময় কষ্ট করে মনে চাইতো মা বাবায় মনে মনে বলতো ইলিশ মাছকে নিয়ে একটু খানা খাইতে পারলে দিলটা ভালো লাগতো কিন্তু মনে আশা ছিল টাকা নাই কিনতে পারে নাই মায়ের মনে চাইছিল আঙ্গুর বেদানা খাবে টাকা নাই কিনতে পারে নাই আজকে তোমার ফ্রিজে ভরা ফলের অভাব নাই মাছের অভাব নাই কিন্তু তোমার ঘরে ওই মা ও নাই বাবা নাই কাকে তুমি ফল খাওয়াইবা মাছ খাওয়াইবা ওই মা বাবারে কিছুই পারো নাই তো তুই ফোটা চোখের পানি সেরে আল্লাহকে বলো আল্লাহ আমার মা আঙ্গুর বেদানা খেতে পারে তুমি ঠান্ডা

আমার বাবারে আমি কত এসিওয়ালা রুম দিয়ে আরাম দিতাম কিন্তু আমার টাকা আছে এসি আছে কিন্তু মা নাই বাবা ও নাই ও নিষ্ঠুর সন্তানেরা এত নিষ্ঠুর কেন হয়েছ ঠান্ডা চোখের পানি ছেড়ে আমার মালিকের কান্না করে বলো আমার মা কবরে বাবা কবরে দেওয়ার মতো কিছু নাই তুমি জান্নাতের বিছানাটা বিসাইয়া দিও ওই মা বাবারে জান্নাত দাও ওই মা বাবার বাধ্যগত সন্তান হইয়া দোয়া করার তাও দাও আজকে স্ত্রীর পেছনে দোড়াও টাকা খরচ করো ওই মা বাবার চোখের পানি না থাকলে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইতা না ওই মা বাবার চোখের পানি তোমার পেছনে না থাকলে তুমি

ওলামায়ে কেরামের দেখা হইলে দোয়া চাইও হুজুর আমার মা নাই বাবা নাই তো দোয়া করি আমি বড় Yeti ও সন্তানের ওই বাবা এমন একটা রাত নাই টেলিফোন না করিয়া ঘুমাইছে আজকে ওই মা বাবা কবরে তোমার পরে আছে একবারও খবর নিতে পারলা না কোন হালাতে আছে ও আল্লাহর santa আল্লার বান্দারা ওই মা বাবার সন্তান ওই মা বাবারে হারাইয়া অচেতন হইয়া তুমি গুনার কাজে লিপ্ত হয় না যদি গুনা হইয়াই থাকে এখন তওবা করে নাও মরিয়া গেলে যাব আর কোনদিন নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবার কষ্ট দিয়েছি আর দিব না মা বাবা বেঁচে থাকলে যুবকেরা বাসায় গিয়া মায়ের কাছে গিয়া দোয়া নিও মাকে বলিও মা মাথায় হাত বুলাই একটু দোয়া করিয়া দাও তুমি দোয়া করো আমার আল্লাহ আমার উপরে আর রাগ করবে না মুনাজাতে অনেকে কাঁদলো আমার চোখে কেন পানি নাই আমার আল্লাহ বুঝি বেজার ও মা তুমি আমার উপরে বুঝি রাগ করেছো কত কথা বলিয়া তোমারে কাতাইছি কষ্ট দিয়েছি আজকে তুমি মাফ করিয়া দাও এমন কোন মা নাই তোমার মাথায় হাত না দিয়া দোয়া করবে ওই মা বাবার দোয়া নাও আর আল্লাহকে মনে মনে বলো আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই আমি গুনা করার কারণে আমার হাত নাপাক চোখ নাপাক জিবা নাপাক অন্তর নাপাক এই অবস্থায় মরিয়া গেলে কবরে জাহান আগুন ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারো মানা রে বাবা আল্লাহকে বলো আল্লাহ মাফ করিয়া দে যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না তেরে নবীর উন্মতের দল মায়ার নবীর হাতে কালেমা পরে মুসলমান হয়ে গেলেন হজরতে রমাজানের ঈদের দিন দরজায় তালা লাগায় কান্না করতেছেন আবু রাদি রাদিয়াল্লাহু তাআলা নূ বলেন ও খলিফাতুল মুসলিমিন আপনি কেন কান্না করেন ফলে রমাজানে রোজা রাখছি কবুল হইল কিনা পেরেশান হয়ে গেলাম রমাজানে তারাবি বি পড়লাম কবুল হলো কিনা পেরেশান হয়ে গেলাম এই জন্য আমি কান্না করি জাহান নামের আগুন থেকে মুক্ত হতে পারলাম কিনা ও যুবক ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আরামের মা বোনেরা আজকে আমিও মুসলমান আপনারাও মুসলমান আপনার নবী আমার নবী আপনার আল্লাহ আমার আল্লাহ এক আপনার ধর্ম আমার ধর্ম এক এত পায়ে ধরিয়া বলার পরেও কেন নামাজ করবেন না এ বাদাত করবেন না আল্লাহ তো মানাইছেন এ জন্য